প্রসব বেদনা নিরসনের দ্বিতীয় তদবির। গর্ভবতীর প্রসব বেদনা শুরু হলে এবং বেশি কষ্ট পেতে থাকলে নিম্নের নকশাটি দুই টুকরা কাগজে লিখে কাপড় দ্বারা পেঁচাইয়ে তাবিজ করে একটি তাবিজ ডান রানে এবং অপরটি বাম রানে বেঁধে দিবে। আল্লাহর রহমতে অতি সহজে সন্তান প্রসব করবে। স্মরণ রাখবে, সন্তান প্রসব করার সাথে সাথে তাবিজ দুটি খুলে নদীতে বা পুকুরে ফেলে দিবে। সাথে সাথে তাবিজ না খুললে সমূহ বিপদের সম্ভাবনা থাকে। নকশাটি এই। প্রসব বেদনা নিরণের তৃতীয় তদবির। গর্ভবতীর প্রসব বেদনা শুরু হলে নিম্নের তাবিজটি কাগজে লিখে কাপড় দ্বারা মোড়াইয়ে কোমরে বেঁধে দিবে। আল্লাহর রহমতে আসানির সাথে সন্তান ভূমিষ্ঠ হবে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তাবিজটি খুলে নদীতে বা পুকুরে ফেলে দিবে। যে স্থানে পুকুর বা নদী নেই সেই স্থানে মাটির ভিতর দাফন করে দিবে। তাবিজটি এই: আল্লাহুম্মা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।